তো আজকে আপনাদেরকে দেখাবো যে আপনি টিকটক থেকে কিভাবে ইনকাম করবেন। তো অনেকে বলতে পারেন ভাই টিকটকে তো মনিটাইজেশন নাই। তো আপনি টিকটকে মনিটাইজেশন ছাড়া তিনটা স্টেপে ইনকাম করতে পারবেন, যেটা আমার কাছের এক ছোট ভাই টিকটক থেকে ইনকাম করতেছে। ভাই অবাক হওয়ার কিছু নেই, আজকে আমি আপনাদেরকে যে তিনটা সিক্রেট বলে দিব, এই তিনটা সিক্রেট মেনে কিন্তু আপনি খুব সহজে কিন্তু টিকটক থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর হ্যাঁ, এই তিনটা সিক্রেটের মধ্যে এমন একটা সিক্রেট আছে যার মাধ্যমে আপনি খুব সহজে টিকটক থেকে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। এরপরেও যদি ভাই আপনার যদি বিশ্বাস না হয় তাহলে দেখবেন যে আপনার চারপাশে সবকিছু পরিবর্তন হয়ে গেছে, বাট আপনি যেখানে পড়ে আছেন সেখানে পড়ে থাকবেন। আর ইউটিউবে আপনি দিনরাত চব্বিশ ঘন্টা এ ধরনের ভিডিও দেখে একটা টাকাও ইনকাম করতে পারবেন না। যাই হোক, এখন আমি আপনাদেরকে এই তিনটা সিক্রেট বলে দিব। এই তিনটা সিক্রেটের মাধ্যমে ভাই আমি কথা দিলাম, যদি আপনি এটা মেনে যদি কাজ করেন তাহলে আপনি টিকটক থেকে খুব সহজে কিন্তু ইনকাম করতে পারবেন। তো এই তিনটা সিক্রেট আমি এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো, তাই ভিডিওটা লং হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো টিকটক থেকে আপনি খুব সহজে কিন্তু স্পন্সরশিপের মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবেন। অনেকে অবাক হয়ে যেতে পারেন, ভাই টিকটকে কি স্পন্সরশিপ পাওয়া যায়? হ্যাঁ ভাই, আপনি কিন্তু টিকটক থেকেও কিন্তু স্পন্সরশিপের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখন হয়তো অনেকে বলতে পারেন ভাই আমার টিকটক আইডিতে মোটামুটি ফলোয়ার্স ভালো, ভিউস আসে ভালো, তাহলে আমি কিসের জন্য স্পন্সরশিপ পাই না? তো আপনার ভুলের জন্য আপনি স্পন্সরশিপ পান না। যেমন এখান থেকে আপনি কি ভুলটা করেন সেটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনি টিকটক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পর আপনি এই যে নিচের দিকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে আপনার যে প্রোফাইল আইকনটা, জাস্ট আপনি কি করবেন এই প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিবেন। তো প্রোফাইলের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে আমি আমি আপনাদেরকে বলি যে আপনি কিসের জন্য স্পন্সরশিপ পান না। ভাই আপনার টিকটক আইডিতে যে বায়ো, টিকটক আইডির বায়ো যে আছে সেখানে কিন্তু আপনার বিজনেস মেল দিয়ে রাখেন নাই। এখন আপনি যদি বিজনেস মেল না দিয়ে রাখেন তারা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? তারা কিন্তু মেসেজ দেয় না, জাস্ট তারা জিমেল দেখে যদি জিমেল পায় তাহলে তারা আপনাকে সেখানে ইমেল করে। তো এখান থেকে আপনি কী করবেন, আপনার টিকটক আইডির বায়োতে বায়োতে অবশ্যই কী করবেন যে আপনি একটা জিমেল বিজনেস মেল দিয়ে রাখবেন। তো সেটা কিভাবে দিবেন বিজনেস মেল? তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এডিট প্রোফাইল যে একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি কি করবেন এটার পরে একটা ক্লিক করবেন। তো এটার পরে একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে আপনি খুঁজে বের করবেন বায়ো। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে বায়ো অপশনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি কি করবেন এট এ বায়ো, জাস্ট এটার পরে একটা ক্লিক করবেন। তো এটার পরে একটা ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন এখান থেকে আপনার যে বায়োটা সেটা আপনি দিয়ে দেবেন বিজনেস মেলটা। যেমন এক্সাম্পল এখান থেকে আমার যে অ্যাক্টিভ জিমেল আছে সেটা আমি দিয়ে দিলাম। যেমন এটা হলো আমার একটি জিমেল। তো আমি কি করলাম এই জিমেলটা এখান থেকে আমার টিকটক আইডির বায়োতে দিয়ে দিলাম। তো বায়োতে দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সেভ অপশন, জাস্ট আমি এই সেভের উপরে একটা ক্লিক করে দিলাম। তো এই সেভের উপরে একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখন আমি আপনাদেরকে দেখাই, রিফ্রেশ করি। তো রিফ্রেশ করার পর এটা কিছুক্ষণ সময় এখান থেকে এই যে দেখেন আমার কিন্তু অলরেডি কিন্তু টিকটক আইডির বায়োতে কিন্তু আমার কিন্তু বিজনেস মেলটা কিন্তু অ্যাড হয়ে গেল। এখন এখান থেকে কোনো স্পন্সরশিপ কোম্পানি সে যদি দেখতে পায় যে আমার এখান থেকে বিজনেস মেল দিয়ে আছে, যদি আমার ভিডিওতে ভিডিওর যদি ভিউজ ভালো হয় কিংবা আইডি ভালো হয় তাহলে কিন্তু সে কিন্তু আমাকে খুব সহজে কিন্তু তার স্পন্সরশিপটা কিন্তু দিতে পারবে। তো আপনি কিন্তু অনেকে টিকটকার দেখতে পাবেন তারা কিন্তু কিছু না কিছু প্রোডাক্ট কিন্তু প্রমোশন করে, অর্থাৎ তারা সেটা স্পন্সরশিপ পায় বিধায় কিন্তু তারা কিন্তু সেটা প্রমোশন করে। তো আশা করি যদি আপনি যদি বিজনেস মেল দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার যদি টিকটক ভিডিও মোটামুটি ভিউজ ভালো আসে তাহলে কিন্তু আপনি কিন্তু খুব সহজে কিন্তু স্পন্সরশিপ পাবেন এই টিকটক অ্যাপ্লিকেশন থেকে।
তো টিকটক থেকে আপনি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে ইনকাম করতে পারবেন। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই ভাই, এটা সত্যি আপনি টিকটক থেকে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখন অনেকে বলতে পারেন ভাই কিভাবে? আপনি আইডি সেল করে কিন্তু টিকটক থেকে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে টাকাটা কিন্তু ইনকাম করতে পারেন। অনেকে অবিশ্বাস করতে পারেন, ভাই আমার নিজের কাছের একজন ভাই, সে কিন্তু এরকমভাবে ইনকাম করতেছে টিকটক থেকে। ভাই ইউটিউবিং করে কি করলাম ভাই, অনেকে এরকমভাবে কি করে টিকটক থেকে কিন্তু ইনকাম করতেছে। তো আপনি টিকটক থেকে কিন্তু আইডি সেল করে কিন্তু ইনকাম করতে পারেন। অনেকে বলতে পারেন ভাই তাহলে তো আমাদের টিকটক করা লাগবে। ভাই আপনার কোনো টিকটক করা লাগবে না, জাস্ট আপনি কি করবেন, যখন বাংলাদেশে যেটা ট্রেন্ডিং টপিকে থাকে সে টপিকে আপনি ভিডিও তৈরি করে জাস্ট টিকটকে আপলোড করে দেবেন, এতটুকুই আপনার কাজ। এমনকি আপনি দেখতে পাবেন যে উমর অন ফায়ার, তার ভিডিওগুলো কিন্তু অনেকে কী করেছে কাটসাট করে কিন্তু টিকটকে আপলোড করে, সেখানে কিন্তু মিলিয়নকে মিলিয়ন ভিউজ, অনেকগুলো যখন অ্যাক্টিভ ভিউয়ার্স থাকে, অর্থাৎ ইউটিউবের থেকে কিন্তু টিকটক কিন্তু ভিউয়ার্সের পরিমাণ কিন্তু অনেক বেশি, তাই কিন্তু সেখানে কিন্তু অনেক ভিডিওগুলো খুব দ্রুত গতিতে ভাইরাল হয়। তা আপনি ট্রেন্ডিং টপিক কিংবা উমর অন ফায়ার এরকম ভাইরাল যারা আছে সেলিব্রিটি, তাদের ভিডিওগুলো কাট কাট করে কিন্তু আপনি টিকটকে আপলোড করতে পারেন। সেই আইডিটা যখন মোটামুটি ভাইরাল হবে, ফলোয়ার্স অনেক হবে, তখন কিন্তু আপনি আইডিটা সেল করে কিন্তু খুব সহজে কিন্তু টাকাটা ইনকাম করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো টিকটক থেকে কিভাবে ইনকাম করবেন তার মাধ্যমে আমি আরেকটা দেখাচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে টিকটক অ্যাপ্লিকেশন, জাস্ট আপনারা কী করবেন, এখান থেকে টিকটক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পর আপনার নিচের দিকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইল অপশন দেখতে পাবেন, জাস্ট এটার পর এটা ক্লিক করে দিবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর আপনারা এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন একটি অপশন, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে টিকটক স্টুডিও, জাস্ট আপনি এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর আপনি এই যেখান থেকে দেখতে পাচ্ছেন যে ভিডিও গিফট, জাস্ট আপনি যদি এই সেটিংসটা চালু করেন তাহলে কিন্তু আপনি কিন্তু ভিডিওর মাধ্যমে গিফট পেয়ে কিন্তু ইনকাম করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন, তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ভিডিও গিফটের যে একটি অপশন, জাস্ট আপনি কী করবেন, এই ভিডিও গিফটের পর একটা ক্লিক করবেন। তো এখান থেকে এই সেটিংসটা আপনার অফ থাকবে, জাস্ট আপনি কি করবেন এখান থেকে এই সেটিংসটাকে চালু করে দিবেন। তো চালু করে দেওয়ার পর অবশ্যই আপনার এখান থেকে কিছু শর্ত মানতে হবে। তো দেখতে পাচ্ছেন যে যদি আপনার সরি যদি আপনার টিকটক আইডিতে যদি এক হাজার ফলোয়ার্স কিংবা যে তার আরও কিছু কন্ডিশন দিয়েছে, তিরিশ দিন বয়স থাকতে হবে আপনার টিকটক আইডির, এরকম কিছু তারা রুলস দিয়েছে। এখান থেকে তারা পাঁচটি রুলস দিয়েছে, এই পাঁচটি রুলস যদি থাকে তাহলে কিন্তু আপনার এখান থেকে ভিডিওর যে গিফট সেটা কিন্তু চালু হবে। দেখেন আমি আপনাদেরকে দেখাই যে আপনি যখন এই গিফটটা চালু করবেন কিভাবে আপনি ইনকাম করবেন এই গিফটের থেকে। যেমন এক্সাম্পল এখান থেকে আমি আপনাদেরকে একটা ভিডিও প্লে করে দেখাচ্ছি। তো এখান থেকে আমি কি করলাম, একটা ভিডিওকে প্লে করে দিলাম। তো প্লে করে দেওয়ার পর আমি যখন এখান থেকে কমেন্ট সেকশন দেখতে পাচ্ছেন যে আপনাকে কিভাবে আপনি গিফট অপশন চালু করলে কিভাবে ইনকাম করবেন সেটা দেখাচ্ছি। তো আপনি যখন এখান থেকে কমেন্ট সেকশনটা চালু করবেন তখন এই যে এখান থেকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে গিফট একটি অপশন, যখন আপনার অডিয়েন্স অর্থাৎ আপনার টিকটকে যারা ভিডিও দেখে তখন কিন্তু সে কিন্তু এরকম গিফট অপশন দিতে পারবে। জাস্ট এটার পর যখন সে ক্লিক করবে, তো ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে রিচার্জ কয়েন যে একটি অপশন দেখতে পাচ্ছেন রিচার্জ, জাস্ট আমি যদি এটার পর একটা ক্লিক করি তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমার কিন্তু পাঁচ কয়েন সমান আমার কিন্তু এখান থেকে বাংলাদেশি টাকা দশ টাকা এবং এখান থেকে সত্তর কয়েন সমান সমান একশো চল্লিশ টাকা।
আপনার অডিয়েন্স যখন আপনাকে ভালো লাগবে, যদি আপনার কোনো পাগলা ভক্ত থাকে থাকে সে কিন্তু আপনাকে কি করতে পারে, এখান থেকে কিন্তু সে আপনাকে কয়েন সেন্ড করতে পারে। তখন কিন্তু আপনি সে কয়েন কিন্তু ভাঙিয়ে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন টিকটক থেকে। করে আপনারা এই তিনটা সিক্রেট মেনে খুব সহজে কিন্তু টিকটক থেকে ইনকাম করতে পারবেন। এরপরে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্স আছে, সেখানে চাইলে আপনি আপনার মতামত জানাতে পারেন। তো ইসলামিক ভিডিও এডিটিং করতে চাইলে স্ক্রিনে থাকা এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।